হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন বাজে রাত 7টা, আর 7টা থেকেই আমার ভিডিওটা শুরু করছি। প্লিজ বন্ধুরা, তোমরা আমার পাশে থাকবে আর সাথে থাকবে। আর এই যে তোমাদের দাদাভাই গিয়েছিল বাজারে, আর বাজারে যাওয়ার সময় আমাকে জিজ্ঞাসা করেছিল যে বাজার থেকে কিছু আনার আছে। আমি বলেছিলাম শুধুমাত্র কটা লঙ্কা আনতে। আর তারপরে দেখো, তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, পুরো 2 কিলো কাতল মাছ নিয়ে এসছে। আর আমি বললাম এত মাছ আনার দরকার কি আছে, আমাদের তো ফ্রিজ নেই যে ফ্রিজে রেখে দেবো। তা বললাম আজকে মানে তোমাদের দাদাভাই বলছে আজকে মাছের দামটা একটু কম আছে, ওই জন্য নিয়ে এসেছি। তা কী আর করা যাবো, যতক্ষণ নিয়ে চলে এসছে ওই জন্য মাছের আঁশটাও ছাড়ান আছে মোটামুটি, তাও এই যে আবার ভালো করে মাছের আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। আর ছাড়ানোর পরেই এই যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে এই যে আমার মাছটা দেখো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে ভালো করে ভাজা করে রেখে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য রাতে তো রুটি করতে চেয়েছিলাম, রুটি আর করা হয়নি, ভাতই করে দিয়েছিলাম আর মাছ ভাজা দিয়েছি, আর সকালকার তরকারি ছিল সেটাই দিয়েছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন বাজে রাত 8টা, আর 8টা থেকে আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তা তোমরা অনেকে ভাবছো দিদিভাই রাতের বেলায় কেন ভিডিও শ্যুট করছে। তা দেখো, আমার কিন্তু রাতে রান্নাবাড়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে বাবু কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর কিসের জন্য রাতের বেলায় ভিডিওটা শ্যুট করছি বন্ধুরা, পাশেই আছে একটা মামি, আর সেই মামি এইমাত্র আমাকে ফোন করলো যে মামি এখনই আমাদের বাড়িতেই এসো। তা আমি বললাম কিসের জন্য, তা বললো এলেই বুঝতে পারবে কিসের জন্য। বলো তো মামার আজকে বার্থডে, আর ওই উপলক্ষেই আমাকে ফোন করলো। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো। বাবু তো বললাম আমি বাবু ঘুমিয়ে গেছে, বাবুকে রেখে যাচ্ছি, আর আমি এই শাড়িটা পরেই চলে যাচ্ছি, ঠিক আছে? আমি আর মেয়ে দুজন মিলে যাচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো।
এবার দেখতে দেখতে বন্ধুরা মামিদের বাড়ি পৌঁছে গেছি। আর আমাদের বাড়ি থেকে মামিদের বাড়ি কিন্তু বেশি একটা দূরে না, 2 থেকে 3 মিনিট লাগে যেতে। আর কেকটা কাটার আয়োজনটা করেছে মানে উপরে, আর মামিরা উপরেই থাকে। আর গিয়ে দেখি ওইখানে মানে যে কেকটা মানে সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর হঠাৎ তাও মোটামুটি বেশ ভালোই আয়োজন করেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে 5 রকমের হ্যাঁ মিষ্টি দিয়েছে আর পায়েস, আর এই যে কেকটা। আর এই যে এই মামাটারই আজকে মানে জন্মদিন। আর মামাটা কী বলতো ক্যামেরার সামনে আসতে খুবই মানে লজ্জা পায়। আর এই যে পাশে বসে আছে ওটা হচ্ছে মামার ছেলে, আর তার পাশে এই যে বসে আছে ওটা হচ্ছে মামার হচ্ছে বোনের ছেলে, আর তাই যে তার পাশে যেটা হচ্ছে মামি। আর তারপর দেখতে দেখতে এই যে এবার কেকটা দেখো কাটছে মামা। আর মামার মানে ছেলেটা বলছিল যে স্প্রে নিয়ে এসছে, ওটাই মানে ই করবে। তা সবাই বলছে না এখন স্প্রেটা আর ইয়ে করা লাগবে না, তাহলে আর কেকটা মানে খাওয়া যাবে না। তারপরে এই যে এটা হচ্ছে মামিদের ঘর, আর আমার খুব পছন্দ হয়েছে মামিদের ঘরটা। দেখো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর এই যে এটা হচ্ছে বাইরে, আর আমার মামিও কিন্তু ভিডিও বানাই। আর দেখো খুবই সুন্দর লেগেছে। তারপরে দেখতে দেখতে রান্নার ওইখানে চলে এসেছি, আর রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর মোটামুটি কম সময়ে বেশ ভালোই আয়োজন করেছে, যেখানে দেখতে পেলে ডাল করেছে, সালাড করেছে, তারপর পাঁপড় করেছে, আর এই যে মাংসটা, আর সব রান্নাটাই খুবই সুন্দর হয়েছিল, কিন্তু লঙ্কাটা একটু বেশি হয়েছিল, কারণ আমরা লঙ্কাটা তোমাদের দাদাভাইয়ের জন্য তো একটু কম খেতে খেতে এখন আর তো একটা বেশি লঙ্কা খেতে পারি না। তারপর যে দিয়ে দিল ভাত দিল, সরি ভাত মানে থালা দিল, তারপর ভাত দিল, পাঁপড় দিল, চাটনি বলছি মানে সালাড দিল। এই যে রান্নাটা আমার কিন্তু ডালটা বেশি মানে ভালো লেগেছে খেতে, খুবই ভালো হয়েছিল ডালটা, আর মাংসটাও ভালো হয়েছে, কিন্তু লঙ্কাটা একটু বেশি হয়েছে। বললামই তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখন লঙ্কাটা না খেতে খেতে না লঙ্কাটা তো একটা বেশি খেতে পারি না। তারপর একদম খাওয়ার লাস্টে দিয়ে দিয়েছে মিষ্টি আর এই যে মানে পায়েস।
বন্ধুরা, কালকে তো আর বাড়ি এসে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আর আজকে তার পরের দিন। তা ওই মামিদের বাড়ি গিয়েছিলাম হঠাৎ, মামার মানে দেখলেই তো হঠাৎ মানে আগে থেকে কোনো আয়োজন করা ছিল না, মানে সন্ধ্যার দিকেই বললো যে মামার জন্মদিন মানে এটা পালন করবো, ওই জন্য আমাকে ফোন করলো। আর তোমাদের দাদাভাই তো দেখলে এক গাদা মাছ নিয়েছিল, আর ওই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করার পরে মানে শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের কটা ভাত রান্না করে দিয়েছিলাম, আর সকালকার তরকারি ছিল, আর মাছ ভাজা দিয়ে খেয়েছিল। আর বাবু তো দেখলেই তো ঘুমিয়ে পড়েছিল। আর আমি আর সোনামা গিয়েছিলাম, আর বাবুর জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল। তা ভিডিওটা তো শেষ করা হয়নি, তা আজকে এই যে এইমাত্র কটা ভিডিও বানিয়ে নিলাম। আর যে তোমাদের দাদাভাইয়ের চ্যানেলে এই যে ভিডিও বানালাম, দেখো কেমন হয়েছে ভিডিওটা। এটার ক্যামেরাটা তো একটা ভালো না, তো ওই জন্য ছবিটা একদম পরিষ্কার আসে না। তোমরা অনেকে আবার জানো, আবার অনেকে জানো না যে মানে তোমাদের দাদাভাইয়ের চ্যানেলের নাম এই যে এবি অনিল। আর আজকে হচ্ছে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো। প্লিজ বন্ধুরা, তোমরা তোমাদের দাদাভাইয়ের চ্যানেলে গিয়ে ভিডিওগুলো একটু দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তা এটাও তোমাদের জন্য। এটাই হচ্ছে কটা ছটা মতন ভিডিও এই যে লাখে গিয়েছে, এই যে একটা 12 লাখ গিয়েছে, আর সব 1.5 লাখ 1 লাখ করে। তা প্লিজ তোমরা তোমাদের দাদাভাই চ্যানেলে গিয়ে একটু ভিডিওগুলো দেখবে, আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ছোট্ট একটা ভিডিও দিলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তাহলে আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে দেখাচ্ছি অন্য একটা ভিডিওর সাথে। টাটা।